থিয়েটার বাসায় নিয়ে এসো, বাসায় বসে দেখব। সম্প্রতি আসন্ন ঈদুল ফিতরে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি অভিনীত সিনেমা বরবাদ এবং jongli মুক্তি পেয়েছে। ছবিটি মুক্তির সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। আর এ প্রসঙ্গেই ইতিমধ্যেই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার ছেলের সঙ্গে কথা বলেছেন। আর তারই কিছু স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ক্যাপশনে লিখেছেন, শেহজাদ স্যারকে বললাম, স্যার বাবা মায়ের সিনেমা চলছে সিনেমা থিয়েটারে, সবাই দেখছে, আপনি দেখবেন না? উনি বললেন বাসায় বসে দেখব, থিয়েটার বাসায় নিয়ে এসো। এভাবেই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। তো প্রিয় দর্শক, ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন প্রসঙ্গ নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।